এই পাচ্ছ, আমি আজকে এই সবুজ ফুলকপি দিয়ে একটা নতুন একটা রেসিপি করতে চলেছি। এটা কিভাবে কি করব সেটা আপনাদেরকে দেখানো হবে।
না, আমার আমার যখন সঙ্গে থাকবে ওই তো সব কিছু পাবে, ধরে এনে ঠিক আছে এইসব করে দিতে হবে।
এই সবুজ ফুলকপিটা আমি আগে ছোট ছোট করে কেটে নিয়েছি, কত সুন্দর করে দেখতেই পাচ্ছ। এই দেখো, এই ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে ধুয়ে নিয়ে এটা আমি আজকের একটু বড়া ভাজবো। কীভাবে বড়া ভাজছি সেটাও আপনাদেরকে দেখানো হবে। এটাকে আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটা আমি কড়াইতে তেল দেবো, দিয়ে এটাকে সুন্দরভাবে ভাজবো। খুব সুন্দরভাবে ভাজবো এই রেসিপিটা। এটা মানে আজকে শনিবার তো অবশ্য সবাইকে একটু খাবার দাবার খেতে ইচ্ছা করে। আজকে নিরামিষ বড়া ভাজবো, কীভাবে ভাজছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্য আমি একটু হালকা একটু লঙ্কা কুচি কেটে রেখেছি, এটার মধ্যে দেবো। এটা আমি আগে ভেজে নিই সুন্দর করে, তারপরে এটাকে আমি সুন্দরভাবে ভাজবো। এরকম ছোট ছোট করে কাটে নেবে, বেশি মোটা মোটা ডেটা দেবে না, তাহলে সিদ্ধ হবে না। দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি সাইডের ফুলগুলো। এই যে এটাকে ভাজলে পরে যাতে ডাঁটাগুলো গলে যায়। এই দেখো কেমনভাবে কেটে নিয়েছি, দেখতে দেখেছো? দেখো ড্যাটা নেই, বড় ডাঁটাগুলো নেই, তো ছোটো ছোটো ডাঁটাগুলো সেগুলো আছে। এটাকে আমি এখন সুন্দর করে ভাজবো। এখন কড়াইতে তেল দেবো। এই দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ভাবে কেটেছি। এই যে আমি কড়াইয়ের ভিতরে তেলটা দিয়ে দিয়েছি। এটা অবশ্যই সাদা তেল দিতে হবে, সর্ষের তেল দিলে হবে না। সাদা তেল দিলে এটা আর সুন্দর ভাজা হবে। আর এর ভিতরে আমি এখন নুন দিয়ে দেব। নুন দিয়ে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভাজবো। দেখো আমার তেলটা হয়ে গেছে কি না। যাই হোক, আমার তেলটা অনেক হয়ে গেছে। এবার আমি এটার ভিতরে নুন দিয়ে দেব। এই যে আমি নুনটাকে দিয়ে দিয়েছি, দেখছো আমার নুন দেওয়া হয়ে গেছে তেলে। আমি একটু নেড়ে চেড়ে দেবো। নুনটা ভালো করে নেড়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে আমি সবুজ ফুলকপিগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আছে
এগুলো সবুজ ফুলকপি, এগুলো বিশাল পুষ্টিকারী খাবার, আর এগুলো প্রোটিন বেশি এই ফুলকপিতে।
আছে
যাই হোক, এবার দেখো আমি ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নেব। একটু ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে আমি একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দেব। এই দেখো এটাকে সুন্দর করে ভেজে নেবো আমি এখন, যাতে এটা সেজে যাবে। এতে কোনো জল দিলে হবে না, পুরো লাল লাল করে ভাজতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায় ভাজায়। এটা আমি সিদ্ধ করে জল ফেলে নিই, সিদ্ধ করে জল ফেলে দিলে এর ভিটামিনটা কমে যাবে, সেই কারণে আমি আর সিদ্ধ করিনি। যদি সিদ্ধ করে ফেলেই দিই তাহলে খেলাম কি, এটা তো ভিটামিনের জন্য খায় না। আর সবুজ ফুলকপিগুলো বিশাল উপকারী স্বাস্থ্যের পক্ষে। দেখতেই পাচ্ছ আমি আজকে সবুজ ফুলকপি দিয়ে আজকে একটা বড়া করব খুব সুন্দরভাবে। নুনটা দিয়ে দেওয়ার ফলে আমার ফুলকপিতে জল ছেড়ে দিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে ভাজতে ভাজতে, পুরো জলটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে তারপরে আমি একটু হলুদ দেবো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো।
এই দেখো জল দিয়ে ছেড়ে দিয়েছে, যেটি হোক। এই দেখো জল, দেখেছো? এতে জল দেওয়ার কোনো প্রশ্ন আসে না, এই জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ভাজা মশলা আছে একটু জিরের গুঁড়ো আর ওই গোলমরিচ, সেটাকে আমি এটার মধ্যে দিয়ে দেব অল্প করে। এই দেখো দেখতেই পাচ্ছ, সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে নাড়াচাড়া দেবো। যেটি হোক এটা আমার পুরো ভাজা হয়ে গেছে, দেখেছো? খুবই স্বাদ হয় এগুলো খেতে।
বেলা দেখো
হুম দেখো আমার ভাজাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নেব। এবার আমি বেসন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই বেসনের মধ্যে অতি অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। আমি একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, এই দেখো এটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দর হবে আর ভেঙে যাবে না। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর আমি নুন দিয়ে দেবো, এই যে দেখতেই পাচ্ছ নুন দিয়ে দিলাম। যেটুকু লাগবে সেটুকু দিতে হবে, বেশি দিলে পুড়ে যাবে। আমার যে ভাজা করা যে মশলাটা ছিল সেটাও একটু দিয়ে দেবো, এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা মশলাটা। এবার আমি একটু কালো জিরে দেব, এই দেখো এটাকে দিয়ে সুন্দর করে আমি মেখে নেব, সারা জায়গাটাই ছড়িয়ে যাবে।
হুম
এটাকে সুন্দর করে আমি চারি সাইড করে মেখে নিচ্ছি।
পড়ে না
দেখেছো? এবার আমি এর মধ্যে জল দেব, জল দিয়ে এটাকে সুন্দর করে মাখবো।
যেমন আমাদের দিত।
জল দিয়ে কত সুন্দর করে মেখেছি, একদম পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে। এই দেখো এরকম করে মাখতে হবে, এরকম করে মেখে তারপরে ফুলকপিগুলো আমি এটার মধ্যে দেব, দিয়ে আমি ভাজবো। এই দেখো আমি ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে এবার আমি সুন্দর করে মেখে নেব, দেখতেই পাচ্ছ।
দেখো আমার কত সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। অবশ্যই সাদা তেল দিতে হবে, তেল দিলে। এটা এবার এর মধ্যে দিয়ে কত সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেব। তেল দিয়ে সুন্দরভাবে আমি এটাকে ভাজবো। এবার চলো তেলটা দিতে হবে সাদা তেল। সাদা তেল ছাড়া সর্ষের তেলে ভাজা যাবে না, আর ভালো হবে না। সর্ষের তেলের ঘ্রাণে আলাদা অন্যরকম হবে। সাদা তেলে ভাজলে খুব মানে এর মতো হয়ে যাবে, পেঁয়াজি পেঁয়াজি টাইপের। চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছি আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি। অবশ্য দেখে নেবো আমি কড়াটা গরম হয়েছে কিনা। না, আমার কড়াটা অবশ্য গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। অবশ্যই সাদা তেল দিতে হবে। দেখতেই পাচ্ছি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিতে হবে। আপনারা চেষ্টা করবেন অতি অবশ্যই সাদা তেল দেওয়ার। সাদা তেল দিলে এগুলো একদম পুরো ফুলকো ফুলকো মতো ফুলবে, খুব সুন্দর। দেখি আমি তেলটা দেখে নেই, তাহলেও একটু ঠিক আছে। এবার আমি একটা একটা করে ফুলকপির সাথে আমি এটাকে দেব। আমি সুন্দর করে মেখে রেখেছি, যেটি হোক একটু ঠিক আছে। এবার দেখেছো, আপনারা চাইলে এভাবেও তরকারি করেও রান্না করা যাবে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার খুব একটু লো আঁচে করে রাখতে হবে। অবশ্যই এর মধ্যে একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। আমি একটু গ্যাসটাকে একটু হালকা বাড়িয়ে দিয়েছি। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া দেবো, এটি হোক দেখে নেব। এখনও একটু তলায় আছে লেগে, আমার খুন্তিতে জল আছে অবশ্য। খুন্তিতে জল থাকলে হবে না, খুন্তিটাকে ভালো করে মুছে নেই, না খিচুড়ি করে উঠবে, গায়ে লাগবে। দেখে নেই। এবার উঠে যাবে আস্তে আস্তে এটা। দেখেছো কত সুন্দর ভাজা হচ্ছে। প্রতিটা ফুলকপির ভিতরে এটা মানে দিয়ে বেসনটাকে ভালো করে মেখে প্রতিটা ফুলকপিটা এর মধ্যে থাকবে, সবুজ ফুলকপি। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখেছো? দেখো দেখতেই পাচ্ছ, এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে আমি তুলব। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, ফুলেও গেছে, ডুমু ডুমু হয়ে গেছে। একটু তেলটা একটু বেশি দিতে হবে, আর সবসময় একটু সাদা তেল দিতে হবে, সরষের তেলে করা যাবে না এগুলো, সরষের তেলে গন্ধ বেরোবে। ফুলকপিটা যখনই ভাজতে হবে তখনও সাদা তেলে ভাজতে হবে। এটাকে আমি সুন্দর করে ভেজে নেবো, লাল লাল করে মচমচে হয়ে যাবে একদম পুরো খাস্তা। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেল। আমি এরকম করে পুরোটাই ভেজে নেব। একটা ফুলকপি ছিল, তার জন্য আমি এটা করেছি। অবশ্যই এটা করার সময় আমি একটু টাইম পাই না, বাড়িতে থাকতে পারি না বলে এর জন্য সমস্যা হয়ে যায়। আজকে একটু টাইম পেয়েছি, আজকে শনিবার, আজকে বাইরের খাবার খাবো না, সেই কারণে আমরা এটা করেছি। এই যে কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো ফুলে গেছে, সব ডুমু ডুমু হয়েছে, একটাও ভাঙিনি এর মধ্যে। কর্নফ্লাওয়ার দিলে পরে এটা একদম ভাঙবে না, কিছু হবে না, দেখতেই পাচ্ছ, দেখেছো। এবার এটাকে আমি তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভেজেছি। এবার অবশ্য ঝাঁঝরি ব্যবহার করতে হবে একটু, ঝাঁঝরিটা ব্যবহার না করলে খুন্তি দিয়ে তো তোলা যাবে না। আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেছো। এই দেখো আমার বড়াগুলো পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। সবুজ ফুলকপির বড়া খেতেও খুবই স্বাদ। আর অবশ্য ডাল হলে মুগ ডাল দিয়ে, আজকে শনিবার তো, বড়া দিয়ে ভাত পুরো খাওয়া হয়ে যাবে। আর এভাবে করে তরকারিও রান্না করা যাবে, কোনো সমস্যা নেই। দুটো আলু কেটে দিয়ে নিরামিষ তরকারি আদা জিরে বাটা দিয়েও করা যায়, সবভাবে করা যাবে। অনেক সময় বাচ্চারা ফুলকপি খেতে চায় না, কিন্তু খেতে গেলে এভাবে খেতে হবে। আর দোকানের তো ভাজাভুজো খাবার কোনো খাওয়ারই দরকার পড়ে না, এভাবে বাড়িতে বসে এরকম রেসিপি তৈরি করলে মানে খুব খাওয়াটা দ্রুত বেড়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এই সবুজ ফুলকপি খাওয়াটা খুবই উপকারী। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবে, আর পুরোপুরি ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।